না না না, আমি দাঁড়াইছিলাম ওখানে, ওই শুধুমাত্র পুলিশ আবেদন করছে তো এখানে আর আজকে আমাদের শুনানির প্রয়োজন হয় নাই, এমনি একদিনের রিমান্ড মঞ্জুর করছে। আর আগামীতে আরও আমরা মামলার ইয়ের জন্য, সেকশনের জন্য আবেদন করছি, বিভিন্ন সেকশন আবেদন হচ্ছে। আমি ধন্যবাদ সবাইকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন নিলয়, অ্যাডভোকেট। এখন এই মামলায় সাকিবের জুনিয়র সাকিব আগে একটা মামলায় জেল হাজতে যায়, সেটা হচ্ছে ওর বউয়েরই মামলা ছিল নারী শিশু নির্যাতন আইনে। সেই মামলা থেকে ওর সাথে আমার পরিচয়। তো হঠাৎ আমি টিকটকে বা ইউটিউবে দেখতে পারি যে ওর এই ধরনের ক্ষতি হয়, দুর্ঘটনা হয়। আমি তো আর ওর নাম্বার রাখি নাই। তো জুনিয়র সাকিব আমাকে অনলাইনে নক করে যে স্যার আমার তো এরকম বিপদ হয়েছে, আমার পাশে দাঁড়ানো দরকার। আমি কই কী বলো, আমি তো জানি না। পরে আমি ইউটিউবে ঘাটায় দেখি আসলে বাস্তবতা সত্য। পরে আমি দৌড়ে ঢাকা মেডিকেল আসি। ঢাকা মেডিকেল এসে ওর অবস্থা দেখে আমি খুবই কষ্ট পাই এবং দেখলাম যে ওর একটা আইনি লড়াই প্রয়োজন। সেই লড়াইয়ের প্রেক্ষিতে আমি ওকে কথা দিলাম যে তোমার জন্য বাংলাদেশের প্রচলিত আইনে যে আইনি লড়াই করা দরকার আমি সেটা করব। ও পরে আশ্বস্ত হইল এবং কিছুটা স্বস্তি পাইল যে না, আমার জন্য এদেশে এখনও বিচার আছে। এবং আমি সর্বমহলে কথা বলে দেখেছি জুনিয়র সাকিব একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। সে বাংলাদেশের যে আলোচিত জনপ্রিয় নায়ক আছে সাকিব খান, তার হুবহু কণ্ঠ নকল করে এবং তে মানুষকে বিনোদন দেয়। এই যে মানুষকে বিনোদন দেয়, কই মানুষ তো তার বিরুদ্ধে কোনো কমপ্লেন দেয় নেই। আমরা তো বিনোদন তার কাছ থেকে পাচ্ছি। যদি তার বিরুদ্ধে আমার কোনো কমপ্লেন থাকতো, মানুষের কোনো কমপ্লেন থাকতো, তার বিরুদ্ধে তো কমপ্লেন করতো প্রশাসনের কাছে। কই কেউ তো কোনোদিন তার বিরুদ্ধে কোনো কমপ্লেন করে নাই। আমি বলতে চাই এটাই যে এই যে শিখা তাকে বিয়ে করছে, এটা তার মুখ থেকে শুনছি, শিখা নাকি তাকে ট্র্যাপে ফালায়া বিয়ে করছে। বিয়ে করার পরে তাকে জুলুম করে, জোর করে তাকে আটক করে সংসার করছে। দীর্ঘদিন ধরে সে আটক অবস্থায় আছে তার সংসারে। আসলে মন থেকে সে সংসারে নাই, জোর করে কোনো এক অদৃশ্য শক্তির কারণে সংসারে আটক আছে। আর আমরা জানি জুনিয়র সাকিবের আর্থিক অবস্থা ভালো না। এই মেয়ে প্রায় 5 লক্ষ টাকা কাবিনে মনে হয় বিয়ে শাদী হয়েছে। এই 5 লক্ষ টাকা দিয়ে যে তাকে ছেড়ে আসবে, এটা জুনিয়র সাকিবের সামর্থ্য নেই। তাই দীর্ঘদিন ধরে সে তার বউয়ের কাছে আটক হয়ে আছে। তার বউ যেভাবে তাকে নির্যাতন করে, একজন পুরুষ নির্যাতন হলে কিন্তু কাউকে বলতে পারে না, একজন পুরুষ এগুলো নিরালায় সহ্য করে যায়। তো জুনিয়র সাকিব সর্বশেষ যে সহ্যের প্রতিফল ঘটেছে, জুনিয়র সাকিবের পুরুষাঙ্গটি কেটে দেওয়া হয়েছে তার স্ত্রী কর্তৃক। এটা দেশের জন্য ইতিহাসে একটি দৃষ্টান্ত এবং নেক্কারজনক ঘটনা। এটার আমরা সম্পূর্ণ তীব্র নিন্দা জানাই এবং আমরা দেশের মানুষকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা যারাই এই ধরনের অপরাধ করবেন বা আগে পরে করেছেন, তাদের জন্য কিন্তু একটা ভয়ঙ্কর মেসেজ দিতে যাচ্ছে আমাদের দেশের আইন। এই শিখার মাধ্যমে যে ভয়ঙ্কর শাস্তি প্রকাশ পাবে, আপনারা সাবধান হয়ে যান যে বাংলাদেশের আইন কিন্তু এতটা দুর্বল না।
বাংলাদেশের সরকার যেমন নারী নির্যাতন আইন করেছে, তেমনভাবে দেশের কিন্তু অন্য প্রচলিত আইনগুলোর মাধ্যমেও পুরুষের উপর কোনো নির্যাতন হলে সেটার শাস্তিও হবে। হ্যাঁ, হয়তো সংশ্লিষ্টভাবে কোনো পুরুষ নির্যাতন দমন আইন নাই, কিন্তু তাই বলে যে কোনো পুরুষ কোনো বিচার পাবে না নির্যাতিত হলে, তা কিন্তু কোনো সুযোগ নেই আইনের মাধ্যমে। আইনের প্রত্যেকটা ফাঁক ফুকরে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে আইন সেকশন রয়েছে। আপনি যেই অপরাধগুলোই করেন কেন, অপরাধের শাস্তি আছে। তা আজকে আমরা নারায়ণগঞ্জ কোর্টে শিখাকে, জুনিয়র সাকিবের কথিত যে স্ত্রী, তাকে কোর্টে উঠিয়েছিল। পুলিশের মাধ্যমে 7 দিনের রিমান্ড আবেদন করা হয়। এই রিমান্ড আবেদনের প্রেক্ষিতে আমরা শুনানি করি। আমরা জুনিয়র সাকিবের পক্ষে তার 7 দিন শুনানি রিমান্ড বহাল রাখার জন্য আবেদন করি। কোর্ট সন্তুষ্ট হয়ে কোর্ট যেটা ভালো বুঝেছে, কোর্ট তার মহিলা মানুষ হিসাবে একদিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছে। এবং এই মামলার যে তদন্তকারী অফিসার আছে, বন্দর থানার সাব ইন্সপেক্টর রাজু, সে আমাকে আশ্বাস দিয়েছে, স্যার একদিনের মধ্যেই সে সকল প্রকার জিজ্ঞাসাবাদ করে তথ্য আনা সম্ভব এবং এর সাথে কারা কারা জড়িত, এই তার এত ক্ষমতার উৎস কোথায়, তার ইনকামের আয়ের উৎস কোথায়, সে যে অবৈধ আয় করে, মাদক ব্যবসা করে এবং সে বিভিন্ন সিন্ডিকেটের সাথে জড়িত, এটা কিন্তু অলরেডি প্রমাণিত এবং তার জিজ্ঞাসাবাদের মাধ্যমে আদালতে তদন্ত রিপোর্ট পেশ করা হবে। আমরা সেটার অপেক্ষায় আছি এবং এই শিখা এত সহজে যেন আইনের কোনো ফাঁক দিয়ে জামিনে বের হতে না পারে, তার জন্য আমরা আদালতে সোচ্চার থাকব এবং আমরা ওর জামিনে প্রতিবারই বিরোধিতা করব। এবং আমরা আজকে আদালতকে জানিয়েছি যে এই জুনিয়র সাকিবের ক্ষতিপূরণ বাবদ শিখাকে 50 লক্ষ টাকা পেনাল্টি করতে হবে এবং শিখাকে নিঃশর্তে এই জুনিয়র সাকিবকে তালাকের মাধ্যমে মুক্তি দিতে হবে। জুনিয়র সাকিব একটা সুস্থ ফ্রিডম জীবন কাটাইতে চায় এবং শিখার কাছ থেকে মুক্ত হইতে চায়। এই হলো আজকের বক্তব্য। আপনারা বলেন।
জি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে শেষটা দিয়ে শুরু করি। হ্যাঁ, আপনি যেমনটা বললেন যে একটা ক্ষতিপূরণের অর্থ আপনি দাবি করেছেন এবং তাকে বৈবাহিক যে বন্ধনে তারা আছে সেখান থেকে মুক্ত করতে হবে।
জি।
এটি কি আসলে আমার যেহেতু এটা মামলাটা এখন প্রক্রিয়াধীন, কোর্টের মাধ্যমে রায় হবে।
হুম
প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের দেশে এখন পর্যন্ত এই ধরনের ঘটনার কোনো রায় আপনি দেখেছেন কিনা বা হয়েছে কিনা, প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যদি আদালতের প্রতি এরকম একটা রায় আপনি প্রত্যাশা করেন, তাহলে এখন পর্যন্ত সেটির মানে ফলাফল আসার আগে আপনি 50 লক্ষ টাকা বা এটি কেন দাবি করলেন?
আচ্ছা, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। বাংলাদেশে এই পুরুষাঙ্গ কর্তনের ঘটনাটা খুবই নজিরবিহীন, খুব কম। এর আগেও মনে হয় দুই একটা ঘটেছে, আপনারা মিডিয়ার লোক আপনারা জানেন, কিন্তু সেটা কিন্তু এরকমভাবে আলোচিত আসে নাই, তাই আমরা কাজ করতে পারি নাই। কিন্তু সেগুলোর বিচার অবশ্যই এই বাংলাদেশের আদালতে হয়েছে, কিন্তু আমি সেগুলো বিচারের সাক্ষী হতে পারি নাই। কিন্তু এই বিচারে আমি এটা নিশ্চিত হচ্ছি যে যেহেতু এটি একটি আলোচিত এবং শিখা একটি নির্মমভাবে একটি উদীয়মান প্রতিভাবান ছেলেকে ধ্বংস করেছে, আমার দেশের একটা প্রতিভাবান ছেলে তো আমার দেশের সম্পদ, তাই না? আমার দেশের একটা সম্পদের ক্ষতি করেছে এই শিখা, তার বিচার এই দেশের আদালত করবে না, এটা তো ভাবা যায় না। নিশ্চিত ভাবা যায় বিচার হবে।